আসসালামু আলাইকুম এসএসসি ২০২৬ পরীক্ষার্থীরা, আজকে আমরা ব্যবসায় উদ্যোগ ফাইনাল সাজেশন নিয়ে কথা বলবো, টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার জন্য। তাই ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখবা। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো আমরা প্রথমে মান বন্টন নিয়ে কথা বলবো। দেখো তোমাদের এমসিকিউ 30টা আসবে, 30টা উত্তর করতে হবে, 30 নম্বর। সিকিউ 50 নম্বর। এখানে 8টা কোশ্চেন হতে তোমাদেরকে অ্যান্সার করতে হবে 5টা, 8টা প্রশ্ন থাকবে, অ্যান্সার করতে হবে 5টি, হ্যাঁ 50 মার্ক। আর শর্ট কোশ্চেন 20 নম্বর। তো এখানে শর্ট কোশ্চেন 15টা থেকে অ্যান্সার করতে হবে 10টা, 15টা থাকবে, 10টা উত্তর করতে হবে, 20 নম্বর। টোটাল 100 মার্কের পরীক্ষা হবে। এটা হচ্ছে মান বন্টন। আর তোমাকে এখানে পাস করতে হলে তোমাকে এমসিকিউতে 10 পেতে হবে, 10 হচ্ছে এমসিকিউ। আর এখানে রাইটিং পার্ট যেগুলো আছে এখানে তুমি 70-এর মধ্যে 23 পেতে হবে। সিকিউ আর হচ্ছে শর্ট কোশ্চেন মিলে কত পেতে হবে, 23। টোটাল তুমি যদি 33 পাও তাহলে পাস করতে পারবা। হ্যাঁ, তো এখানে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা হবে, তোমাদের কোশ্চেন হবে সিকিউ 8টা, অ্যান্সার করতে হবে 5টা। তো সিকিউর জন্য কোন কোন অধ্যায় পড়তে হবে এটা নিয়ে আমরা আগে কথা বলি। সিকিউর জন্য কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে। দেখো তোমাদের এখানে অধ্যায় বেশি নাই, অধ্যায় আছে 1 2 3 4 5 6 7টা অধ্যায়। তো এক অধ্যায় থেকে একটা কোশ্চেন দিলে 7টা হয়, আরেকটা অধ্যায় থেকে আরেকটা দিতে হবে, তাহলে আটটা কোশ্চেন হবে। তো সবগুলো অধ্যায় পড়তে হবে না, আমাদের অ্যান্সার করতে হবে 5টা। অধ্যায় আছে তোমাদের 1 নাম্বারটা, 2 নাম্বার, 4 নাম্বার, 6 নাম্বার, 8 নাম্বার, 9 নাম্বার আর হচ্ছে 11 নাম্বার। যাদের কাছে সিলেবাস নেই তারা দাগায় নিতে পারো। হ্যাঁ, অধ্যায়গুলো আছে সিলেবাসে। তো আমরা দেখে নেই কোন কোন অধ্যায়গুলো তোমাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, যেমন ব্যবসায় পরিস্থিতি পদ থেকে পড়বে, এখান থেকে একটা কোশ্চেন থাকবে। তারপর হচ্ছে ব্যবসায় উদ্যোক্তা, এটাও সহজ আছে, এটাও পড়বা। তারপর হচ্ছে ব্যবসায় পরিকল্পনা, এটাও পড়বা। তারপর হচ্ছে মালিকানা ভিত্তিতে ব্যবসা, এটাও সহজ আছে, এটাও পড়বা। আর এখানে তোমরা একেবারে লাস্টেরটা ব্যবসার নৈতিকতা ও সামাজিক দায়বদ্ধতা, এখান থেকে দুইটা কোশ্চেন হতে পারে, এই জন্য এটা পড়বা। তো এই 5টা অধ্যায় পড়বা। 1 নম্বর অধ্যায় ব্যবসা পরিচিতি, 2 ব্যবসায় উদ্যোগ ও উদ্যোক্তা, 4 নম্বর অধ্যায় মালিকানার ভিত্তিতে ব্যবসা, তারপরে হচ্ছে 6 নম্বর অধ্যায় ব্যবসায় পরিকল্পনা, 11 নম্বর অধ্যায় ব্যবসায়িক নৈতিকতা ও সামাজিক দায়বদ্ধতা। তো এখানে 5 অধ্যায় থেকে 5টা কোশ্চেন হতে পারে। হ্যাঁ, বা এখান থেকে দুইটা হলে তোমরা 6টাই কমন পেয়ে যাবে। তো আমি যে অধ্যায়গুলো বললাম 1 2 4 6 11, এইগুলা সিকিউর জন্য পড়বা। 1 2 4 6 11, এই 5টা অধ্যায় সিকিউর জন্য পড়বা। হ্যাঁ, তো এখান থেকে শর্ট কোশ্চেন এইগুলো পড়লে কমন পেয়ে যাবে, এখান থেকে এই অধ্যায়গুলো পড়লে শর্ট কোশ্চেনগুলো কমন পেয়ে যাবে, কারণ তার 15টা শর্ট কোশ্চেন দিবে, এক অধ্যায় থেকে 2-3টা করে দিবে। তো এখানে এই অধ্যায়গুলো সিকিউর জন্য পড়বা। এখন এমসিকিউ নিয়ে একটু কথা বলতে হবে, এমসিকিউ কীভাবে পড়তে হবে, কীভাবে পড়লে কমন পাবা। অনেকে এমসিকিউতে খারাপ করে, এমসিকিউতে অনেকে খারাপ করে, জন্য এমসিকিউ একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। দেখো এমসিকিউর জন্য প্রত্যেক অধ্যায়, এখানে সিলেবাসে যে যে অধ্যায়গুলো আছে প্রত্যেক অধ্যায় ভালো করে রিডিং লাইন বাই লাইন পড়তে হবে, দাগাই পড়তে হবে, তাহলে তুমি এমসিকিউগুলো কমন পেয়ে যাবে। অনেকে শুধু গাইড ফলো করে, গাইড ফলো করলে হবে না, গাইড ফলো করলে তুমি এমসিকিউ জীবনেও কমন পাবে না সবগুলা। যদি মেন বই প্রত্যেক অধ্যায় টপিক বাই টপিক ভালো করে পড়তে পারো তাহলে এমসিকিউগুলা কমন পেয়ে যাবে। তো দেখো তোমরা ধরো এই ব্যবসায়ী পরিস্থিতি প্রথম অধ্যায় ভালো করে রিডিং পড়বা, রিডিং পড়ার পর গাইডে যে টিক চিহ্নগুলো আছে এমসিকিউগুলো আছে ওগুলো পড়বা, তারপর হচ্ছে টেস্ট পেপার থাকলে টেস্ট পেপার এগুলো পড়বা। অনেকেই এলোমেলো করে পড়ে, পরীক্ষার সময় সব অধ্যায় একসাথে পড়ে, এক অধ্যায় রিডিং পড়বা, তারপর রিডিং পড়ার পর টিক চিহ্নগুলো পড়ে নিবা। আর যদি রিডিং ভালো করে পড়তে পারে তাহলে তখন আর গাইড পড়ার দরকার নেই, হ্যাঁ তোমার লাইন বাই লাইন মনে থাকবে। তাহলে এমসিকিউ 30-এর মধ্যে তুমি 20-25টা অনায়াসে দাগাইতে পারবে, তাহলে এ প্লাস পেতে পারবে। তো এমসিকিউ এভাবে পড়তে হবে। তো আমরা এখন কিভাবে তোমরা খুব সহজে এ প্লাস পাবে এটা নিয়ে কথা বলবো। হ্যাঁ, তো দেখো তোমাকে এমসিকিউ যদি এখানে আমরা ধরলাম 25টা হলো, হ্যাঁ তাহলে এখানে 25 হয়ে গেল। আর সিকিউ 50-এর মধ্যে 40, শর্ট কোশ্চেন ধরলাম আমরা এখানে তোমাদের 15 20-এর মধ্যে। তাহলে দেখ এখানে নম্বর কত হয়, 5 5 10 0, হাত আছে 1 1 2 4 2 6 6 2 8, 80 হয়ে যায়, প্লাস হয়ে যায়। 80 মার্ক হয় না, 80 হয়ে যায় এইভাবে। এমসিকিউতে তুমি 26 27 পেতে পারো, সিকিউতে এখানে 45 46 পেতে পারো, আর শর্ট কোশ্চেন এখানে 15 16 17 পায় অনেকে। হ্যাঁ, এটা নিয়ে টেনশন করতে হবে না, আমি এমনি আনুমানিক ধরলাম এরই। এভাবে পড়লে, এভাবে অ্যান্সার করতে পারলে, এভাবে নাম্বার পেলে তোমরা খুব সহজে এই বিষয়ে ব্যবসায়িক উদ্যোগ যেটা আছে এই বিষয়ে এ প্লাস পেতে পারবা। তো আশা করি ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছে। আমরা তোমাদের পরীক্ষার আগে, টেস্ট পরীক্ষার আগে এমসিকিউ সাজেশনগুলো দিয়ে দিব, সৃজনশীলের ক খ কীভাবে পড়তে হবে, কোনগুলো পড়তে হবে, এগুলো সাজেশন দিয়ে দিব। আমরা আজকে একটু বেসিক ধারণা দিয়েছি কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে, কোন অধ্যায় থেকে কেমন প্রশ্ন হবে, এটা নিয়ে আলোচনা করেছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।